আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনারা AI মেথড দিয়ে ফেসবুক Logo এবং ইউটিউব Logo যাবতীয় যা কিছু লাগে আপনাদের, যেমন ব্যানার, ফেসবুক Logo, তারপর ইউটিউব Logo, তারপর YouTube Banner, তারপর ইউটিউব ভিডিও Thumbnail, এই সকল কিছু আপনারা AI মেথড দিয়ে আপনারা জেনারেট করতে পারবেন। তার জন্য আমাদের অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশন না হলেও হবে, আপনারা ডাইরেক্ট ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। অ্যাপ্লিকেশন যদি ইনস্টল করেন সেক্ষেত্রে আপনাদের ফোনটা ভারী হতে পারে, সেই কারণে আমি সাজেস্ট করব আপনারা ক্রোম ব্রাউজার থেকে এই কাজটি করবেন। তো তার আগে আমাকে অবশ্যই chatgpt র সাহায্য নিতে হবে, কারণ Prompt যেটা লাগবে আমার Logo তৈরি করতে, সেই প্রম্পটটা কিন্তু আমাকে জেনারেট লিখে নিতে হবে। সেই লিখে কে দিবে? AI, ওকে, chatgpt. তো আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো দেখতে পাচ্ছেন নিচে ক্রোম ব্রাউজার আছে। তো ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে লিখবো আমি জিপি, লিখলেই আমার এখানে চলে আসতেছে যে দেখেন chatgpt chat. ওকে, এখানে ক্লিক করলাম। তারপর এই যে দেখেন chatgpt প্রথমটাই আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমি যদি এখন এখানে লিখি, দেখেন আমি লিখতেছি Facebook page logo logo create create P R O M T prompt, এখানে আবার বাংলাতে লিখব লিখে দিন। ওকে, লিখে দিন। এখানে যদি আমি এভাবে লিখি, দেখেন আমাকে কিছু Prompt তৈরি করে দিবে। তার আগে আমাকে কিছু প্রশ্ন করতে পারে। তো এখানে দেখেন prompt for all logo generator like, আচ্ছা তারপর দেখেন এখানে আপনি চাইলে আমি এখনই আপনার ফেসবুক পেজ নাম ও থিম অনুযায়ী একটি কাস্টম AI Prompt লিখে দিতে পারি। তো আমি ওনাকে বলবো যে এই রিয়েক্টর রাইহান, এই যে রিয়েক্টর রাইহান নাম দিয়ে আমার একটা Prompt তৈরি করে দিতে। ওকে, আপনাদের ফেসবুক পেজের কি নাম সেইটা আপনারা দিতে পারেন, দিয়ে আপনারা এখানে বলতে পারেন যে এই নাম দিয়ে এই নাম দিয়ে লিখে দিন, লিখে দিন। ওকে, খুব সহজ ভাষায় কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি, এরকমভাবে কেউ আপনাদেরকে বোঝাবে না। আর এরকম সহজভাবে বুঝতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। আর আমি যেগুলো ভিডিও দিব একদম হান্ড্রেড পার্সেন্ট খ্যাতি ট্রাস্টেড, ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট খ্যাতি ট্রাস্টেড। আমি এখানে কোনো হিডেন ট্রিক্স কোনো কিছু রাখবো না, সব আপনার আপনাদেরকে উজাড় করে দেবো। ওকে, যদি ফলো না করে থাকেন তাহলে ফলোটা করে দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো আমি এটা সার্চে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমাকে লিখে দিচ্ছে, অটোমেটিক লিখে দিচ্ছে। দেখেন এই যে আমাকে AI প্রম্পটটা লিখে দিছে, এই যে এখানে দেখেন এই এতটুকু আমার Prompt. ওকে, এতটুকু আমার Prompt. তো এইটা আমি জাস্ট কপি করব। কপি করলাম। কপি করার পর আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব ইউটিউব চ্যানেলে, আমি ফেসবুকে দিব না, তবে ইউটিউব চ্যানেলে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। আপনারা ইউটিউব চ্যানেলে সেই লিঙ্ক ব্যবহার করে আপনারা যাইতে পারবেন। যেমন দেখেন গুগল AI স্টুডিও, ওকে, এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে মানে এটাতে এই এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে বলবে যে লগ ইন করতে। তো আপনারা অবশ্যই একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন উপরে, এই যে উপরে দেখেন চার্ট, এই চার্ট অপশানে একটা ক্লিক করবেন। করার পর নিচে দেখেন এখানে এই যে নিচে এখানে লেখার জন্য বলতেছে। তো এই জায়গায় আমি জাস্ট আমার প্রম্পটটি এখানে পেস্ট করে দিয়ে তারপর দেখেন এই যে রান কন্ট্রোল এখানে লেখা আছে, দেখেন রান কন্ট্রোল, এই যে রান কন্ট্রোল, এখানে আমি একটা ক্লিক করে দিব। দেখেন তারা অটোমেটিকলি আমাকে একটা Logo তৈরি করে দিবে অটোমেটিক। এই যে দেখেন আমাকে কিন্তু একটা ইউনিক একদম প্রফেশনাল একটা Logo ক্রিয়েট করে দিয়েছে। তো এইরকমভাবে আপনারা Logo তৈরি করতে পারবেন। এবং আমি যদি এখানে আবার বলি, এখানে যদি আমি বলি, এই যে দেখেন আমি chatgpt তে আবার যাচ্ছি, chatgpt তে আমি যাচ্ছি, আমার তো Logo ক্রিয়েট হয়েছে, তো আমি chatgpt আবারও যাচ্ছি, কোথায় গেল chatgpt, এই যে এখানে যাচ্ছি, এখানে গিয়ে বলতেছি আমার একটি এখানে দিব Facebook, okay, F A C Facebook cover P লাগবে, কভার লাগবে।
লাগবে, শুধুমাত্র দিলাম। আমি প্রিভিয়াসে যা বলছি সেটা কিন্তু সে ধরে নিবে। AI কভার Prompt লিখে দিলাম, দেখেন কি একটা দুর্দান্ত একটা পাওয়ারফুল একটা জিনিস chatgpt. ওকে, এই যে জাস্ট আমি এটা আবার কপি করলাম, কপি করার পর কপি করার পর কাঙ্ক্ষিত সেই ইয়েতে আমি আবার চলে যাব। এই যে চলে আসলাম, এখানে আবার আমি স্টার্ট টাইপিং এখানে পেস্ট করে দিলাম, তারপর রান রানে ক্লিক করলাম। ওকে, এই যে দেখেন এখানে কাজ চলতেছে, এই যে দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাকে তারা একটা কভারও বানিয়ে দিবে। এই যে দেখেন আমাকে কিন্তু একটা প্রফেশনাল লুকে কভারও বানিয়ে দিল। তা এত সুন্দর কাজ করতেছে, আপনারা হয়তো বা জানেন না যে এইভাবে কাজ করা যায়। তো জাস্ট আপনারা এইভাবে কিন্তু আপনাদের ফেসবুক Logo বলেন, ইউটিউব Logo বলেন, সেম প্রসেসে আপনারা কিন্তু এই সব Logo এবং ব্যানার তৈরি করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু না কিছু পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবে পান। কারণ আমি ইনফরমেটিভ, আসলে ইনফরমেশানমূলক যেগুলো ভিডিও এবং টুলস সম্পর্কে যে যেগুলো ভিডিও, সেগুলো ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করে থাকি। তো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল, আমি যেগুলো ভিডিও বানাবো খুবই আপনাদের হেল্পফুল হবে। আপনারা অনেকেরাই জানেন না যে কোন সেটিংসে গেলে কি হবে, কোন সেটিংস নিয়ে কোন সেটিংসটি অফ করতে হবে, কোন সেটিংসটি অন করতে হবে, কোন সেটিংস ভালোভাবে ইয়ে করতে হবে। তারপর জানেন না যে ভিডিও এসইও করতে হয়, সেই এসইও কীভাবে করবেন, সকল তথ্য সকল তথ্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এগুলো যদি জানতে চান ধাপ বাই ধাপ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন, আর ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। তবে জাস্ট কমেন্ট করবেন, আপনারা আপনারা কমেন্ট করবেন কীরকম ভিডিও আপনারা চান। ওকে, কীরকম ভিডিও চান আপনারা কমেন্ট করবেন। কোনো যদি সলিউশনের যদি কোনো ভিডিও চান তাহলেও কমেন্ট করবেন, কমেন্ট করবেন। জাস্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।